লক্ষ্মীপুরের কমলনগরে উপজেলা মডেল মসজিদের জন্য অধিগ্রহণ করা জমির স্থাপনা সরাতে গিয়ে ব্যক্তি মালিকানাধীন ষোলোটি দোকান সহ দ্বিতল মার্কেট ভবন ভেঙে ফেলা হয়েছে। লুট করা হয়েছে দোকানে থাকা মালামাল। দোকান মালিক ও ব্যবসায়ীদের অভিযোগ, ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক ও দুজন নিলাম গ্রহীতার যোগসাজশেই এই অপকর্ম। অধিগ্রহণের বাইরের দোকান ভাঙার সত্যতা স্বীকার করেছেন জেলা প্রশাসকও।
লক্ষ্মীপুরের কমলনগরে মডেল মসজিদ নির্মাণের জন্য লক্ষ্মীপুর ইসলামিক ফাউন্ডেশনকে জমি বুঝিয়ে দেয় জেলা প্রশাসন। অধিগ্রহণ করা এই জমির স্থাপনা সরাতে নিলাম ডাকে সংশ্লিষ্ট বিভাগ। নিলাম গ্রহীতা ঠিকাদার অধিগ্রহণের বাইরে ব্যক্তি মালিকানাধীন জমিতে থাকা একটি দোতলা মার্কেট সহ আশপাশের ষোলোটি দোকান ভেঙে ফেলে। দোকান মালিক ও ব্যবসায়ীদের অভিযোগ, ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মোহাম্মদ জাকির হোসাইন ও নিলাম গ্রহীতার যোগ সাজসে অধিগ্রহণের বাইরে দোকান ভেঙে মালামাল লুট করা হয়েছে। ক্ষতিপূরণ দাবি করে জেলা প্রশাসক ও ইসলামিক ফাউন্ডেশনের বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ করেছেন ক্ষতিগ্রস্তরা।
জাকির হোসেন সাহেব এসে পুলিশি প্রহরায় ওই যে অধিগ্রহণকৃত জায়গা বাদ দিয়ে প্রথমে আমাদের মালিকানা জায়গা সামনে শাটার দোকান টোকান সব ভেঙে দিয়েছে এবং অধিগ্রহণকৃত নিয়ে গেছে সমস্ত মালামাল।
ইসলামিক ফাউন্ডেশনের মা উপপরিচালক মোহাম্মদ জাকির হোসেন এবং কন্ডাক্টরের সহযোগী দেলোয়ার, এখানে স্থানীয় সহযোগী মিলিয়ে আমার এইটা লুট করি ভাঙ্গে নিয়ে গেছে।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
তবে নিজের বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছেন লক্ষ্মীপুর ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক।
না না, আমি ভাঙিনি, এইসব কথা বললে তো লাভ না, আমি কেন ভাঙবো? এটা হলো যে টেন্ডার হয়েছে, প্রকাশ্যে নিলাম হয়েছে, নিলামে ঠিকাদার পাইছে। আমরা গিয়েছি, আমাদেরকে বলছিল যে যাওয়ার জন্য এই পাশে যেটা আমরা পূর্ব সাইডে ভাঙার, ওদেরকে ভাঙার জন্য বলে আসে আমরা চলে আসছি।
বিষয়টি সমাধানে কমলনগর উপজেলা নির্বাহী কর্মকর্তাকে নির্দেশ দিয়েছেন জেলা প্রশাসক।
উপজেলার নির্বাহী অফিসার আছে, তাকে নির্দেশনা দিয়েছি যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা কিভাবে পূরণ করা যায় এটা তাদেরকে নিয়ে এবং ইসলামিক ফাউন্ডেশনকে নিয়ে বসে ঠিকাদার সহ এটাকে সমাধান পর্যায়ে নিয়ে আসার জন্য।
উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, ইসলামিক ফাউন্ডেশনকে এ ব্যাপারে ঠিকাদারের সাথে সমন্বয় করে ব্যবস্থা নিতে বলা হলেও কোনো উদ্যোগ নেয়নি তারা।
না, এটা সমন্বয় করার সমাধান এরকম কোনো নির্দেশনা আমি পাইনি। এটা তারা আবেদন করেছে, আরেক পক্ষ ভেঙে নিয়েছে। আপনি বেটার ইসলামিক ফাউন্ডেশনের সাথে কথা বলতে পারেন। ভাঙার নির্দেশনাটা তাদের ভেঙেছে, তারা নিলাম দিয়েছে তারা। এই পুরো প্রসেসের সাথে আমরা সম্পৃক্ত নই।
অধিগ্রহণের বাইরে স্থাপনা সহ অবকাঠামো ভেঙে ফেলায় ক্ষতিপূরণ চেয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরছেন দোকান মালিক ও ব্যবসায়ীরা। দ্রুত বিষয়টি সমাধানে হস্তক্ষেপ চান সংশ্লিষ্টদের। D B C news desk.